আজকে রান্না করলাম অসময়ের একটা রান্না। আর আজকে সারাটা দিন কিভাবে পার করলাম, অলস সময় কাটালাম নাকি ব্যস্ত সময় কাটালাম, পুরোটা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। সকাল থেকে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলেও তো আর কাজকর্ম কারো থেমে থাকবে না। তো বাচ্চা ছিল স্কুল, তো সকালবেলা মাম্মামকে স্কুলে দিয়ে তারপরে চলে আসছি। সংসারের প্রায় অর্ধেক কাজকর্ম শেষ করে নিয়েছি, জামা কাপড় ধুয়ে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে ঘর টর মুছে স্নান করে বেরিয়ে এসেছি। এখন বাজে প্রায় আটটা আটটা দশ মতো বাজে। এখন তাড়াতাড়ি এখন ফুল তুলে নিচ্ছি। আর আমার ফুল গাছগুলো এত লম্বা হয়েছে যে ফুল তুলতে গেলে একদম গ্রিলে বেয়ে উঠে আমাকে ফুল তুলতে হয় জবা ফুলগুলো। তারপরে একটু আম কেটে নিলাম, তো আম দিয়ে আজকে ঠাকুরের ভোগ দিয়ে নিলাম। আর পূজাটা দিয়ে দিনটা শুরু করলে আমার দিনটা যেন কেন জানি একটু অন্যরকম হয়। তো পূজা দিয়ে নিলাম, তারপরে এসে যা যা রান্না করব সেগুলো জোগাড় করে নিলাম। আজকে শুধু সিম্পলই রান্না করব। আজকে রান্না করব ওই যে অসময়ের ইঁচড়। এখন তো মানুষ পাকা কাঁঠাল খাচ্ছে, আর আমি এখন কাঁচা কাঁঠাল রান্না করব। এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি, এটা প্রায় এখনও আমার ঘরে আরও আছে, আরও দুই তিন দিন খাওয়া যাবে। তো মাঝে মধ্যে এভাবে চিংড়ি দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজাই লাগে, অসময়ের খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে বাগদা চিংড়ি দিয়ে আজকে ইঁচড় রান্না করতেছি, মশলা দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। ইঁচড়টা এখন কষিয়ে নেব।
যেহেতু
টাটকা না, ডিপ ফ্রিজ করা, তো সেহেতু একটু মশলার সাথে ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু এটার মধ্যে নুন ঝালটা ভালো করে ঢুকবে। আর এদিকে আমাদের বাড়ির পুকুরের তেলাপিয়া মাছ, সরি পুকুরের না ঘেরের এটা, তো মাছগুলো বেশি বড় হয়নি, ছোট ছোট মাছ কিন্তু স্বাদ আছে, দেশি মাছ। তো এটাও একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজি করে নিয়েছি। তো এই ছিল আজকে দুপুরের খাবার। এদিকে আমার রান্নাবান্না রেডি। এখন আমার হাজব্যান্ড যাবে অফিসে, তো তার জন্য একটুখানি স্যালাইন গুলে আর একটু একটা কাগজি লেবু দিয়ে আমি পুরাটাই দিয়ে একটু জল করে দিলাম। যেহেতু কয়েকদিন আগে জ্বর থেকে উঠলো, শরীরে মোটেই এনার্জি পায় না, তো স্যালাইন আর এই লেবুর জলটা খেলে সে খুবই এনার্জি পায় শরীরে। তো এই যে এক গ্লাস খেয়েছে, আবার বলছে আরও একটু দাও, তো আরও একটু দিলাম। তো দুই গ্লাসই হয়েছে, আর অল্প একটু ছিল সেটুকু আমাকে খেতে বলেছে, আমি খেয়েছি।
লাইনের মধ্যে এভাবে একটু লেবু মিশিয়ে দিলে এটা কিন্তু অনেক বেশি উপকার হয়, আরও বেশি। তো যাই হোক, তারপরে আমি আমার মাম্মামকে আনতে গেছিলাম স্কুলে, স্কুল থেকে নিয়ে এসে এখন খেতে বসে গেছি তিনজনে আর কি, মা মেয়ে ছেলে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিকালের দিক দিয়ে একটু হোয়াইট সস তৈরি করব। এজন্য একটু রসুন, তারপরে তিনটা ডিম দিয়েছি আজকে, তিন চামচ চিনি, তিন কোয়া রসুন, তারপরে সয়াবিন তেল দিয়ে দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি আর কি ব্লেন্ডার মেশিনেই। আর বিটার থাকলে আরও বেশি ভালো হয়, তো আমি ব্লেন্ডার মেশিনেই করে নিলাম, অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। আর এভাবে করে বেশ কিছুদিন ডিপ ফ্রিজে এভাবে ঢাকনাওয়ালা বক্সে রেখে দিলে কিন্তু অনেক দিন ভালো থাকে, প্রায় এক মাস মতো খাওয়া যায়, কিছুই হয় না। তো সকালবেলা তো বাচ্চার টিফিন দিতে হয়, তো ওই সময় তো লাগেই, তো এই জন্য একটু বেশি করে বানিয়ে তুললাম। আর তারপরে এখন রাতের জন্য একটু পুকুরের পাঙাশ মাছ ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে বেশি করে, আর সাথে কাগজি লেবু কাটবো। তো এই ছিল আজকে রাতের খাবার। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। Tata, bye bye.